প্রবল বর্ষার ফলে শান্তিরবাজার মহকুমার বিভিন্ন জায়গায় ধস পড়ে অথবা প্রবল জলস্রোতের রাস্তা ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। যার মধ্যে বিলোনিয়ার ছয় ঘড়িয়া এলাকায় রাস্তার মধ্যে থাকা ছোট ব্রিজ ভেঙে পড়ে শান্তির বাজার থেকে বিলোনিয়া যাতায়াতে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে অসাধু কিছু যান চালক লোকজনদের পকেট কাটতে শুরু করেছে। ভাঙা রাস্তার এপার ওপারে গড়ে তোলা হয়েছে অস্থায়ী গাড়ি স্ট্যান্ড। বিলোনিয়া থেকে আসার পথে এবং বিলোনিয়া যাবার পথে ভাঙা রাস্তার এক পাশে ত্রিশ টাকা এবং অপর পাশে ত্রিশ টাকা করে যাত্রীদের ভাড়া দিতে হচ্ছে, যার ফলে বিলোনিয়া থেকে শান্তির বাজার আসতে বা শান্তির বাজার থেকে বিলোনিয়া যা যেতে যাত্রীদের ষাট টাকা দিতে হচ্ছে। লোকজনের অসুবিধার কথা জানতে পেরে লোকজনের সুবিধার্থে এগিয়ে আসলো শান্তির বাজার পূর্ত দপ্তর। যে জায়গায় রাস্তা ভেঙেছে সে জায়গাটি বিলোনিয়া বিধানসভার অধীনে এবং বিলোনিয়া পূর্ত দপ্তরের অধীনে। লোকজনের অসুবিধার কথা জানতে পেরেও বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক একবারের জন্য রাস্তা মেরামতের কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি। অপরদিকে বিলোনিয়া পূর্ত দপ্তর স্পষ্টভাবে জানিয়ে দেন, এই রাস্তা ঠিক করতে এক মাসের সময় অধিক বেশি সময় লাগবে। অবশেষে এই এলাকার লোকজনের সুবিধার্থে এগিয়ে আসলো শান্তির বাজার পূর্ত দপ্তর। দুই দিনের মধ্যে ছয় ঘড়িয়া পুরাতন রাস্তা সংস্কার করে লোকজনদের যাতায়াতের ব্যবস্থা করে দিল শান্তির বাজার পূর্ত দপ্তর। যতদিন পর্যন্ত নতুন রাস্তা দিয়ে ব্রিজ নির্মাণ করা হবে না, ততদিন পর্যন্ত এই পুরাতন রাস্তাকে বিকল্প রাস্তা হিসেবে সকলে ব্যবহার করতে পারবে। বৃহস্পতিবার ছয় ঘড়িয়া বিকল্প রাস্তা মেরামতের কাজ পরিদর্শনে যান শান্তির বাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক, এসডিও প্রবীর বরণ দাস, শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। এলাকাবাসীরা পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক ও এসডিও প্রবীর বরণ দাসকে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। অপরদিকে নিজ বিধানসভা কেন্দ্রের বিধায়ককে কাছে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। আজকের দিনে বিধায়ক প্রমোদ রিয়াংকে পাশে পেয়ে খুবই খুশি ছয় ঘড়িয়া এলাকার লোকজনেরা। এলাকাবাসীরা বিশেষভাবে ধন্যবাদ জানান ঠিকাদার রাজু দত্তকে। রাজু দত্তকে কাজের দায়িত্ব দেবার পর দিবারাত্র কাজ করে এই রাস্তাটি চলাচলের যোগ্য করে তুলেছে। এতে করে স্থানীয় লোকজনেরা সকলে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন।
শান্তিরবাজার থেকে বিলোনিয়া যে রাস্তা, যে বিকল্প রাস্তা, সেটাকে আমরা এখন আমরা উন্মুক্ত করেছি। আমাদের অনারেবল এমএলএ সাহেব আছেন এখানে, আমার এসডিও সাহেব, জুনিয়র ইঞ্জিনিয়ার, আরও এখানে রাজু দত্ত কন্ট্রাক্টর আছেন। তো তারপরে এলাকাবাসীর সবার সহযোগিতায় আমরা এখানে আজকে বিকল্প রাস্তা হিসেবে আমরা একটা চালু করে দিয়েছি।
পাঁচ ছয় দিন বলে, প্রায় ছয় সাত দিন।
গত উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত যে বর্ষা এবং বন্যা, মানে বৃষ্টিতে বন্যা হয়েছিল, তো সেখানে আমাদের এই ছয়গড়িয়াতে একটা রাস্তা দুই ভাগ হয়ে গিয়েছিল, যার কারণে নাকি শান্তিবাজার থেকে বিলোনিয়া যাতায়াত প্রচণ্ডভাবে দুর্ভোগ। এখানে আমরা লক্ষ্য করেছি এখানে একটা বেলি ব্রিজ করতে হচ্ছে, তো বেলি ব্রিজ করতে গিয়ে হয়তো এক দেড় মাস লাগবে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে বিকল্প একটা রাস্তা করা যায় কি না। তারই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে আমরা সেটাকে দেখলাম, দেখার পরে আমাদের রাজু দত্ত কন্ট্রাক্টরকে আমরা এখানে এঙ্গেজ করে দিয়েছি। তো দেওয়ার পরে দুই তিন দিনের মধ্যেই সেটাকে সম্পূর্ণভাবে সেটা উপযোগী করে দেওয়া হলো। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা এখন এখানে আসলাম এবং আশা করি এটা যতক্ষণ বেলি ব্রিজ না হয় ততক্ষণ দিন পর্যন্ত এই বিকল্প রাস্তাটি বিকল্প রাস্তা দিয়েই শান্তিবাজার থেকে বিলোনিয়া গাড়ি চলাচল করতে পারবে এবং জনসাধারণ সবাই উপকৃত হবে বলে আমি মনে করছি। ধন্যবাদ।